জি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে জন্মবার্ষিকী। সেই কারণে আজকে ওনার সমাধিতে শুভেচ্ছা জানাতে এসেছিলাম এবং ওনাকে অন্তর থেকে ভালোবাসি, সবসময় ভালোবেসে যাব। উনি আমাদের অন্তরে এবং আমাদের মনে, আমাদের মস্তিষ্কে এমন জায়গা করে আছেন যে আজকে অনেক ঝামেলার মধ্যেও চলে এসেছি ওনাকে শ্রদ্ধা জানাতে।
আচ্ছা শাহেদ ভাই, দীর্ঘ ১৭ বছর পরে যে তারেক রহমান বাংলাদেশে আসছেন, উনাকে কি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
অবশ্যই এই পরিবারের প্রতিটি মানুষই আমাদের অন্তরে বাস করে। ওনাদের প্রত্যেকের জন্য অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। এবং আমি শুধু এখানে আমাকে আসতে কেউ বলেনি। আমি শিল্পী হয়ে আমি সব কাজ বাদ দিয়ে আমি নিজে থেকে এসেছি। হ্যাঁ, আমি নিজে থেকে এসে কিছু শিল্পীর সঙ্গে একত্র হয়ে আমি ফুল দিতে এসেছি। আমি চাই যে আমি যারা আজকে আমাদের এত কাঙ্ক্ষিত নির্বাচন হতে যাচ্ছে, তারেক রহমান যে সামনে আমাদের উনি দাঁড়িয়েছে, উনি নির্বাচন করছেন, উনাকে ভোট দেওয়ার জন্য, ধানের শীষে উনাকে নির্বাচিত করার জন্য, ধানের শীষে ভোট দিয়ে উনাকে নির্বাচিত করার জন্য। কারণ আপনারা একবার উনাকে সুযোগ দিয়ে দেখেন, যদি তারপরে আপনাদের ভালো না লাগে তাহলে আর দিয়েন না। কিন্তু আমার অনুরোধ থাকবে একজন শিল্পী হিসেবে, আপনারা একবার উনাকে সুযোগ দিয়ে দেখেন।
আচ্ছা শাহেদ ভাই, স্বৈরাচার শেখ হাসিনা যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ১০ বছরের উপরে তাকে কারাদণ্ড দিয়েছিল এবং পরিত্যক্ত একটা জেলখানায় রাখা হয়েছিল, যার কারণে সেই অসুস্থতার কারণে তিনি একটা সময় মৃত্যুবরণ করেন। আমরা এটা তার জানাজার পূর্ব মুহূর্তে জানতে পারি তার জীবন বৃত্তান্ততে। এই ব্যাপারে একটু কিছু বলবেন?
এইটা সম্পর্কে আমি এতটুকুই বলতে পারি, কাজটা ঠিক হয়নি। হ্যাঁ, উনাকে এইভাবে উনার মতো একজন সম্মানীয় ব্যক্তিকে আপনার ব্যক্তিকে এইভাবে কারাবন্দী করে রাখাটা উচিত হয়নি।
জেলখানায়
আজকে দেখেন উনি কারাবন্দী হয়ে থাকলেও আজকে জাপানের ট্রেনে উনার জানাজার দিন উনার ছবি, এবং আপনি বিভিন্ন দেশের বড় বড় ব্যক্তিরা উনাকে উনার জানাজার সময় বক্তব্য দিয়েছে এবং কত ডিপ্লোম্যাটরা এসেছে। তো এরকম একটা কারাবন্দী মানুষের জন্য কেন তারা আসবে? কিন্তু এই কাজটি আসলেই অন্যায় হয়েছে, উচিত হয়নি। আমার মনে হয় যে গণতন্ত্রের একটা সুষ্ঠু চর্চা থাকা উচিত, জবাবদিহিতা থাকা উচিত। কিন্তু অন্যায়ভাবেই কাউকে এই ধরনের কারোর প্রতি এই ধরনের অন্যায় করা উচিত নয়।
শিল্পী সমাজের পক্ষ থেকে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
অবশ্যই আমাদের শিল্পীদের অনেক চাওয়া পাওয়া আছে এবং আমাদের অনেক স্বপ্ন। আমরা তো মানুষকে স্বপ্ন দেখাই, কিন্তু আমাদের নিজেদেরও স্বপ্ন আছে। এবং উনার কাছে চাওয়া, তারেক রহমানের কাছে চাওয়া হবে যে আমাদের একটা ইন্স্যুরেন্স তৈরি করে দেওয়া হোক, হ্যাঁ, আমাদের বয়স্ক শিল্পীদের কাজের সুযোগ করে দেওয়া হোক এবং আরও কিছু চাওয়া পাওয়া আছে যেগুলো হয়তোবা যদি ভবিষ্যতে উনি নির্বাচিত হয়ে আসেন ওনার সামনে হয়তো তুলে ধরবো। সো এবং উনি আসবেন আমি বিশ্বাস করি।
জি।